খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর কৃষিকথা কৃষকের কথায় আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশে আমাদের প্রধান খাদ্য এখন এই কার্বোহাইড্রেট থেকে অ্যানিম্যাল প্রোটিনে চলে আসছে। অর্থাৎ আমাদের দেশের অধিকাংশ লোকজন এখন নিরাপদ আমিষ পেতে চায়, দুধ ডিমের সাথে মাংস। মাংসর আবার মুরগির মাংস আছে, গরুর মাংস আছে, খাসির মাংস আছে, বিভিন্ন ধরনের মাংস। অর্থাৎ আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় যে সকল খাবার আমরা খাই, প্রাণী সম্পদ থেকে উৎপাদিত প্রাণীজ আমিষ যদি বাদ রাখেন তাহলে কিন্তু আমাদের দৈনন্দিন জীবন চলবে না। এছাড়াও সামাজিক অনুষ্ঠান, বিয়ে, পার্বণ, উৎসব সব কিছুতেই কিন্তু প্রাণীজ আমিষের বিশাল সমারোহের প্রয়োজন পড়ে। কাজেই দেশের প্রাণীজ সম্পদকে প্রাণীজ নিরাপদ প্রাণীজ আমিষের উৎপাদন করতে আমাদের যে কাজগুলি করা দরকার তার প্রধান কাজ হচ্ছে প্রাণীর খাদ্য। অর্থাৎ প্রাণীকে যে খাদ্য খাওয়াবো সেই খাদ্যর মাধ্যমে তার দুধ, ডিম, মাংসের উৎপাদন বৃদ্ধি পাবে। বাংলাদেশে এই মুহূর্তে আমাদের যে পরিমাণ মাংসের প্রয়োজন আমরা তার প্রায় কাছাকাছি, অর্থাৎ চাহিদার সমপরিমাণ মাংস আমরা উৎপাদন করতে পারি। জেনে খুশি হবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে একসময় গরু নিয়ে এসে আমাদের কোরবানি বা মাংসের চাহিদা পূরণ করা লাগতো, কিন্তু এখন কিন্তু আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ, আমাদের দেশে গরু দিয়ে আমাদের কোরবানি এবং সারা বছরের মাংস উৎপাদন করতে পারছি। সেই ক্ষেত্রে নিরাপদ প্রাণীজ আমিষ উৎপাদন করার ক্ষেত্রে আমাদের প্রধান কাজ হচ্ছে প্রাণীর খাদ্য ঠিক করা। একটি গরুর বা একটি গাভীর অথবা একটি ষাঁড়ের তার পাকস্থলী যদি আমরা চিন্তা করি, সেই পাকস্থলীর দিকে চিন্তা করলেই বোঝা যায় অন্য যে কোনো প্রাণীর চাইতে গরুর পাকস্থলীটি ভিন্ন। গরুর পাকস্থলীর চারটি প্রকোষ্ঠ থাকে, একটি প্রকোষ্ঠের নাম রুমেন। এই রুমেনে ঘাস জাতীয় বা আঁশ জাতীয় খাদ্য হজম বা ডাইজেস্ট হয়। এই রুমেনে অনেক ধরনের মাইক্রোস বা অণুজীব থাকে, যে অণুজীবগুলো গরুর জন্য উপকারী। এই অণুজীবগুলো বাইনারি ফিশন পদ্ধতিতে একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা এভাবে বৃদ্ধি পেতে থাকে। তো এই অণুজীবের খাদ্য হচ্ছে প্রাণীকে যখন আমরা ঘাস খাওয়াই, এই ঘাসের ডাইজেস্ট হওয়ার ফলে এই ঘাস থেকে যে সিম্পল সুগার তৈরি হয়, এই সিম্পল সুগার অণুজীবগুলো খাদ্য হিসেবে গ্রহণ করে বেঁচে থাকে এবং এই অণুজীবের ডাইজেশনের মাধ্যমে যে প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলো হলো অ্যাসিটেট, প্রোপিওনেট এবং বিউটারেট। এই acetate, propionate, butyrate, volatile fatty acid বলি আমরা। এই ভোলাটাইল ফ্যাটি অ্যাসিডগুলোই কিন্তু মাইক্রোবসের মূল খাদ্য এবং মাইক্রোবসগুলো একসময় যে সংখ্যা থাকার কথা একসময় তার চেয়ে অনেক বেশি পরিমাণে উৎপাদন হয়ে যায় এবং কিছু মাইক্রোবস মারা যায়। এই মাইক্রোবসগুলো আবার কিন্তু রুমেন থেকে ওয়াশ আউট হয়ে অ্যাবোমাজাম হয়ে ইন্টেস্টাইনের ভিলাই নামক জায়গা দিয়ে প্রোটিন হিসেবে অ্যানিমেলের অ্যাবজর্ব হয়। এটা একটা। আর গরুকে যখন আমরা উদ্ভিজ্জ জাতীয় খাদ্য খাওয়াচ্ছি অর্থাৎ আঁশ জাতীয় খাদ্য খাওয়াচ্ছি, এই আঁশ জাতীয় খাদ্যই কিন্তু প্রাণীজ প্রোটিন হিসেবে কিন্তু অ্যানিমেল একসময় পাচ্ছে। অর্থাৎ গরুকে যত ঘাস খাওয়াবো তত তার উৎপাদন বৃদ্ধি পাবে। অর্থাৎ একটা গরুর যদি প্রাণীজ আমিষের প্রয়োজন পড়ে সে কিন্তু ঘাস থেকেই কনভার্টেড হয়ে সে এইটা কিন্তু প্রাণীজ আমিষ পাচ্ছে। আরেকটি লক্ষণীয় বিষয়, রুমেনের একটি পিএইচ ভ্যালু থাকে, অর্থাৎ রুমেনের পিএইচ ভ্যালু বলি আমরা সিক্স কাছাকাছি। সিক্সের নিচে যখন নেমে যায় তখন রুমেনে প্রচুর পরিমাণে অ্যাসিডোসিস, অর্থাৎ রুমেনে গ্যাস ফর্ম করে, গরু আর ভালো থাকে না। তো কোন কোন খাদ্য খাওয়ালে রুমেনের গ্যাস বেশি হবে, অর্থাৎ পিএইচ নিচে নেমে যাবে, পিএইচ চার পাঁচ দুয়ে নেমে আসবে। চার পাঁচ দুয়ে নেমে আসলে গরুর পেট ফুলে প্রচুর গ্যাস হবে, গরু অস্বস্তি বোধ করবে এবং অনেক সময় এই অ্যাসিডোসিসের কারণে গরু মারা যায়। অর্থাৎ সাব অ্যাকিউট রুমেন অ্যাসিডোসিস বলি আমরা, সারা। এই সারা যখন হয় তখন কিন্তু অ্যানিমেলকে বাঁচানো খুব কঠিন হয়ে যায়। দেখা গেছে প্রাণীকে যদি আমরা ঘাস জাতীয় খাবার দেই তাহলে কিন্তু কখনোই রুমেনের অ্যাসিডোসিস হবে না এবং ভোলাটাইল ফ্যাটি অ্যাসিড উৎপাদন হবে, মাইক্রোস ভালো থাকবে, রুমেন ভালো থাকবে, প্রাণীর দৈনন্দিন বৃদ্ধিটা বেশি হবে। মাংস জাতীয় প্রাণী যদি বৃদ্ধি করতে চান তাহলে ঘাস জাতীয় খাওয়ানোর মাধ্যমেই এই আপনার কিন্তু গ্রোথটা সবচেয়ে বেশি হয়। বাংলাদেশে এখনও অনেক খামার আছে বৈজ্ঞানিক পদ্ধতিতে শুধুমাত্র ফাইবার জাতীয় ঘাস, সাইলেজ, হে এইগুলো দিয়েই কিন্তু গরু পাল পালন করছে এবং আপনার হৃষ্টপুষ্টকরণের ক্ষেত্রে মাংস বৃদ্ধি অনেক বেশি হচ্ছে এবং এই ক্ষেত্রে মাংসের কোয়ালিটি, ফাইবার, মার্বেলিং যে টার্মগুলো আছে সবচেয়ে ভালো কোয়ালিটির পাওয়া যায় এবং অত্যন্ত সুস্বাদু মাংস পাওয়া যায়। অনেক এলাকায় প্রচলন শুরু হয়েছে মুরগির খাদ্য নিয়ে এসে গরুর খাদ্যে হিসেবে ব্যবহার করছে, অর্থাৎ ব্রয়লারের খাদ্য হিসেবে ব্যবহার করছে। একটি বিফ ফ্যাটেনিং অ্যানিম্যাল বা হৃষ্টপুষ্ট প্রাণীর জন্য তার মূল খাবার দরকার হলো এই বারো তেরো থেকে পনেরো পার্সেন্ট প্রোটিন, এর চেয়ে বেশি দরকার পড়ে না। দুধালো গাভীর আরও একটু বেশি, সতেরো আঠেরো পার্সেন্ট প্রোটিন লাগে। কিন্তু একটি ব্রয়লারের খাবারের প্রোটিন পার্সেন্টেজ কিন্তু অনেক বেশি। তাছাড়াও এখানে যে পরিমাণ গ্রেইন অর্থাৎ শস্যদানা ইউজ করা হয়, এখানে যে পরিমাণ অন্যান্য প্রোডাক্ট ব্যবহার করা হয়, অনেক ক্ষেত্রে তারা কিছু গ্রোথ প্রমোটর ব্যবহার করে। এইগুলো যদি আমরা প্রাণীর খাদ্যে অর্থাৎ গরুর খাদ্যে ব্যবহার করি তাহলে গরুর গ্রোথের চাইতে ক্ষতির পরিমাণ বেশি হবে। একই সাথে কোনো কোনো খাদ্যে দেখা যায় অহেতুক অ্যান্টিবায়োটিক বা হরমোন ব্যবহার করে থাকে। যদিও প্রাণী সম্পদের যে প্রাণী পুষ্টি আইন আছে, এই আইনে কিন্তু এগুলো ব্যবহার নিষিদ্ধ, কিন্তু অযাচিতভাবে যদি কেউ এই ব্রয়লারের খাদ্যে বা মুরগির খাদ্যে এই ধরনের গ্রোথ প্রমোটার, হরমোন বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকে, সেইগুলো যদি গরুকে খাওয়ানো হয় গরুর কিন্তু লাভের চাইতে ক্ষতি বেশি হবে। কেননা মাংসের মধ্যে যদি এই ধরনের অ্যান্টিবায়োটিক রেসিডুয়াল ইফেক্ট যায়, সেটা কিন্তু মানুষের শরীরের জীবনের জন্য হুমকি স্বরূপ। একজন মানুষের অ্যান্টিবায়োটিক দরকার নেই, সে যদি খাদ্যের মাধ্যমে বা প্রাণীর মাংসের মাধ্যমে অ্যান্টিবায়োটিক পেয়ে থাকে তাহলে তার জীবনে যখন অ্যান্টিবায়োটিক দরকার পড়বে তখন তো অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। খামারি ভাইদেরকে বলবো, আপনারা যদি ভালোভাবে উন্নত মানের নিরাপদ প্রাণীজ আমিষ তৈরি করতে চান, গরুর হৃষ্টপুষ্টকরণ অথবা বিফ ফ্যাটেনিং যে মান নামেই বলুন, গাভীকে গরুকে সর্বোচ্চ আরাম প্রদানের মাধ্যমে খাদ্য পানি সরবরাহ করুন এবং আঁশ জাতীয় খাবার খাওয়ান। দানাদার খাবার যত কম পারেন খাবেন। এখন বাংলাদেশে বহু কোম্পানি সাইলেজ তৈরি করে, বহু কোম্পানি হে তৈরি করতেছে। অর্থাৎ মাসকালাইটা যখন চাষ করে, মাসকালাই যখন একটু পুক্ত হয়, এই পরিপুষ্ট অবস্থা মাসকালাই কেটে শুকায় ফেলে এটা কিন্তু সারা বছর গরুকে খাওয়ানো যায়। এতে কিন্তু ষোলো সতেরো আঠারো পার্সেন্ট প্রোটিন আছে। এই একটি খাবারই গরুর হৃষ্টপুষ্টকরণ বা বিফ ফ্যাটেনিংয়ের জন্য যথেষ্ট, অন্য কোনো খাবার দরকার পড়ে না। আমার জানা মতে বাংলাদেশে বেশ কিছু খামার আছে যারা শুধুমাত্র গ্রাস ফিডিং দিয়ে অ্যানিমেলকে দুধালো গাভী এবং বিফ ফ্যাটেনিং অর্থাৎ মাংসালো জাতের গরু পালন করতেছে। কাজেই আমার পরামর্শ, খামারি ভাই ও বোনেরা যারা দীর্ঘদিন ধরে এই পেশায় নিয়োজিত থাকতে চান, একটা সাস্টেইনেবল মার্কেট তৈরি করার জন্য এবং ভালো মানের এলিট শ্রেণীর গ্রাহক তৈরি করার জন্য আপনারা শুধুমাত্র ঘাস এবং আঁশ জাতীয় খাবার, সাইলেজ, হে, নেপিয়ার, ভুট্টা, এ ধরনের যত ধরনের ফাইবার জাতীয় খাবার আছে, ফাইবার জাতীয় খাবার দিয়ে গরু পালন করুন, তাহলেই খামার লাভজনক হবে। প্লাস খাদ্য খরচ কম হলে কিন্তু আপনার টোটাল উৎপাদন খরচ কমে আসলে লাভটা বেশি হবে। আপনারা দীর্ঘদিন ধরে এই ব্যবসায় টিকে থাকতে পারবেন। অর্থাৎ সাস্টেইনেবল টেকসই ব্যবসা করার জন্য গবাদি পশু পালনের ক্ষেত্রে অবশ্যই ফাইবার জাতীয় খাবার ব্যবহার করুন।